এতনিয়া নওজোয়ান জামাকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর কাছে গিয়ে, নিজের আহলিয়ার কাছে গিয়ে বললেন, ও আমার বিবি, ও আমার স্ত্রী, আজকে আমি রাসূলুল্লাহকে একটু দাওয়াত দিয়েছি, মনটা আমার বড় খুশি। হযরতে জাবেরের স্ত্রী জাবেরের আহলিয়া তিনিও ভীষণ আনন্দিত হয়ে গেলেন, মনটা বড় খুশি হয়ে গেল। নবী আমাদের বাড়িতে আসবে, নবীকে একটু মেহমানদারি করাবো। নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট টাইমে আল্লাহ নবী উটের পিঠে চেপে হযরতে জাবেরের বাড়ির দরজার সামনে এসে পৌঁছে গেলেন। দরজার সামনে যখন এসে পৌঁছে গেলেন, উটটা গিয়ে বসে পড়ল। হযরতে জাবেরের কাছে খবর গেল, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির বাইরে ছুটে ছুটে আসছেন, নবী আসছেন, নবীকে রিসিভ করব, welcome জানাবো, রাসূলুল্লাহ আমার বাড়িতে আসছেন, নবী বাড়িতে আসবেন, welcome জানাবো। হযরতে জাবের দরজার বাইরে চলে গেছেন, উটটা এসে বসে গেছেন। আল্লাহ নবীর কাছাকাছি জাবের পৌঁছে গেছেন, এখনো নবীর কাছে পৌঁছাতে পারেননি, কিছুটা দূরে নবী আছে। হঠাৎ করে দেখা যায় হযরতে জিবরাইল ফেরেশতা এসে হাজির হয়ে গেল। জিবরাইল এসে বলতে লেগেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ হুজুর, ও আল্লাহ নবী, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন হুজুর, আর আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিয়েছেন আজকে আপনি জাবেরের বাড়িতে খানা খাবেন ঠিকই, কিন্তু জাবেরের সন্তানদেরকে সাথে করে নিয়ে খানা খাবেন। বলতে পারেন না, খুশি মনে হয় না? জাবেরের সন্তানদেরকে সাথে করে নিয়ে খানা খাবেন। তখনও নবীকে জানানো হচ্ছে না যে জাবেরের দুই সন্তান মারা গেছে, মৃত্যুবরণ করেছে, এই কথা নবীকে জানানো হচ্ছে না, বরং বলা হচ্ছে রাসূল জাবেরের বাড়িতে খানা খাবেন, কিন্তু সন্তানদেরকে সাথে করে নিয়ে খানা খেতে বলেছে আল্লাহ।
মহব্বতে হয় না সুবহানাল্লাহ। হযরতে জাবেরের সন্তানদেরকে নিয়ে খানা খাবেন, এই কথা বলে দিয়ে হযরতে জিবরাইল ফেরেশতা অদৃশ্য হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন। কোথায় চলে গেলেন? আল্লাহর নবী হযরতে জাবেরের সামনে দেখতে পেলেন। হযরতে জাবের আমার রাসূলুল্লাহকে ভালোবেসে মুসাফা করলেন, সালাম দিয়ে দিলেন। সালাম দিয়ে মুসাফা করে রাসূলুল্লাহকে সাথে করে নিয়ে হযরতে জাবের নিজের বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর বিছানায় বসালেন। বিছানায় বসিয়ে দিয়ে পানির ব্যবস্থা করে দিলেন। ও আল্লাহ নবী, একটু হাতটা আপনি ধৌত করুন, এবারে আপনার জন্য আমি একটু খানা নিয়ে আসি। রাসূলুল্লাহর জন্য একটা একটা করে যখন খানা নিয়ে আসা হচ্ছে, আল্লাহ নবী হাত ধুতে যাবে, হঠাৎ করে আমার নবী বলে উঠলেন, হে জাবের, ও জাবের, তোমার সন্তানদেরকে ডাকো, আজকে আমি রাসূলুল্লাহ তোমার সন্তানদেরকে সাথে করে নিয়ে খাবো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হযরত জাবের কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার আমার সন্তানদেরকে নিয়ে খাবেন, আমার সন্তানটা আর নাই। ঝরঝর করে কাঁদছেন, দুটো চোখ দিয়ে পানি বার হয়ে যায়। হযরতে জাবেরের স্ত্রী গিয়ে গিয়ে কামরার ভেতরে আছেন, তিনি আর সহ্য করতে না পেরে মুখটা ঢেকে দিয়ে, কাপড় দিয়ে ঢেকে দিয়ে এত কান্না কাঁদছেন, ও আল্লাহ নবী, আমার আর সন্তানরা বেঁচে নাই, আমার ছোট সন্তান গলা কাটা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আর আমার বড় সন্তান পাথরে ধাক্কা মেরে মাথা ফেটে গিয়ে মৃত্যুবরণ করেছে। আমার দুইটা সন্তান আজকে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ নাই বলেন, জাবের সবর করো, তোমার স্ত্রীকেও সবর করতে বলো। হে জাবের, বলো বলো বলো, তোমার সন্তানগুলো কোথায় আমাকে দেখাবে, চলো। হযরতে জাবের রাসূলুল্লাহকে সাথে করে নিয়ে সে মরা সন্তানগুলোকে দেখাতে নিয়ে গেলেন, মৃত সন্তানগুলোকে দেখাতে নিয়ে গেলেন। দেখাতে নিয়ে গিয়ে আল্লাহ নবীকে দেখালেন, হাজার ওই কম্বল মোড়া, ওটা হলো আমার বড় সন্তান। হুজুর এটা কম্বল মোড়া, এটা হলো আমার ছোট সন্তান। আমার বড় সন্তান হাজার পাথরে ধাক্কা মেরে হুজুর মাথাটা ফেটে মৃত্যুবরণ করেছে। আমার ছোট সন্তানের গলাটা কেটে দেওয়া হয়েছে, গলা কাটা অবস্থায় মৃত্যুবরণ করেছে। হুজুর দুজনকে আমি কম্বল মুড়ে দিয়ে হুজুর কম্বল মুড়ে শুইয়ে দিয়েছি।
ও আল্লাহ নবী আর বেঁচে নাই। আল্লাহ নবী সেই সময় বললেন, জাবের গো কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আল্লাহর নির্দেশ হয়ে গেছে তোমার সন্তানদেরকে সাথে করে নিয়ে খাবার। ও জাবের চিন্তা করো না, একটু আমাকে সময় দাও। আল্লাহ নবী থাকতে না পেরে নিজের আঙুলের ইশারা করলেন, ওই মরা সন্তানগুলোর দিকে, মৃত সন্তানগুলোর দিকে ইশারা করলেন, অঙ্গুলি ইশারা দিয়ে বললেন, জাবেরের সন্তানেরা, ও জাবেরের ছেলেরা, ও জাবেরের সন্তানেরা, আল্লাহর হুকুমে জিন্দা হও। বলার সঙ্গে সঙ্গে ওই দুইটা সন্তান, বড় সন্তান উঠে দাঁড়িয়ে গেল, ছোট সন্তান উঠে দাঁড়িয়ে গেল, গলার কাটা নাই, মাথার ফাটা নাই। দুই সন্তান উঠে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বললেন, ও আল্লাহ নবী, আমাদেরকে কি বলছেন এবারে বলুন।
হুজুর আমাদেরকে কি বলছেন এবারে বলুন। দুই সন্তান জিন্দা হয়ে গেল, এটা রাসূলুল্লাহর জন্য মুজিজা, নবীর জন্য স্পেশাল ক্ষমতা। আমি আপনাকে প্রথমও কি বলছিলাম যে নবীর জন্য সম্পূর্ণ আলাদা ব্যাপার, মনে আছে আপনাদের? রাসূলুল্লাহর সঙ্গে অন্য নবীর সঙ্গেও কোনো তফাৎ, নবীর সঙ্গে আমার নবীর অনেক তফাৎ, অন্য নবীর সঙ্গে আপনি মেলাতে পারবেন না। ঠিক আল্লাহ নবী দুই সন্তানকে সাথে করে নিয়ে জাবেরের বাড়িতে বসে বসে খানা খেতে শুরু করে দিলেন। জোরে বলতে পারেন না, একটু মহাব্বতে হয় না? এটা নবীর জন্য স্পেশাল, এই নবীর তুলনা হয় না। নবীর যত শুনবেন আপনার মন চেঞ্জ হয়ে যাবে, নবীর প্রতি ভালোবাসা আন্তরিকতা আরো বেড়ে যাবে। চলুন এবারে একটা কথা বলি। আচ্ছা, বড় সন্তান তিনিও নাবালক বাচ্চা শিশু মানুষ ছিলেন, তাই ছোট সন্তানের গলায় ছুরি চালিয়ে দিয়েছিলেন। তো বড় সন্তান যদি জানতেন যে ছোট সন্তানের গায়ে, ছোট ভাইয়ের গলায় যদি ছুরি চালিয়ে দেয় ওরা মরে যাবে বা মৃত্যুবরণ করবে, তাহলে কি আর বড় সন্তানটা গলায় ছুরি চালাতো? আরে কথা বলেন কি, চালাতো? চালাতো না। আর ছোট সন্তান যদি জানতো আমার গলায় ছুরি চালিয়ে দিলে আমি মৃত্যুবরণ করব, মারা যাব, সে কি আর লম্বা হয়ে শুয়ে পড়তো? আরে কথা বলেন, পড়তো? পড়তো না।